প্রধান উপদেষ্টা আমাদের, ওনার কাছে আমি জোর দাবি জানাচ্ছি যেন হয়তো সহযোগিতা দিচ্ছে কিন্তু ওটা পরিপূর্ণ না।
একসময়
আমার মনে হয় প্রতিটা স্কুলে, কলেজে এবং ইউনিভার্সিটিতে যদি মার্শাল আর্ট প্রশিক্ষক থাকে তাহলে এটা সবার জন্য উপকারী হয়। ছেলেমেয়েরা আরও এগিয়ে যেতে পারবে, তারা নিজেদের আত্মরক্ষা করতে পারবে যদি প্রত্যেকটা স্কুল লেভেলে মার্শাল আর্টের প্রশিক্ষক থাকে, কলেজ লেভেলে মার্শাল আর্টের প্রশিক্ষক থাকে এবং বিশ্ববিদ্যালয় লেভেলে মার্শাল আর্টের প্রশিক্ষক থাকে। এই কারণে সরকারের এই বিষয়ে উদ্যোগ নিতে হবে যেন প্রত্যেকটা স্কুল কলেজে মার্শাল আর্টের প্রশিক্ষক নিয়োগ করা হয়। এটা শুধুমাত্র সরকারের পক্ষে সম্ভব, এটা বেসরকারি উদ্যোগে যদি নেওয়া হয় তাহলে ওভাবে অগ্রগতি হবে না। এটা যদি সরকার উদ্যোগ নেয় তবে অগ্রগতি হবে এবং ছেলেমেয়েরা অনেক অগ্রসর হবে আমাদের দেশে।
ওস্তাদ জাহাঙ্গীর আলম তো অনেক চেষ্টা করে যাচ্ছেন এই মার্শাল আর্টকে কিভাবে ঘরে ঘরে নেওয়া যায়, সেখান থেকে আপনি কি মনে করেন?
উনি তো সেই ৭২ সন থেকে এই পর্যন্ত চেষ্টা চালিয়ে, এখন তো তখন তো চিনতো না মানুষ, নাকি বলতো মার্শাল আর্ট কি, খায় না পরে। তো এখন তো সবারই ঘরে ঘরে মার্শাল আর্ট মোটামুটি পৌঁছে গেছে। এটা ওনারই অবদান, কারণ উনি না নিয়ে আসলে আমরা জানতাম না আজকে মার্শাল আর্টটা কি। তো এই পর্যন্ত উনি সাকসেসফুল হয়েছে এবং আমি আশা করি আগামীও যেই কয়দিন উনি পৃথিবীতে আছেন ইনশাল্লাহ মার্শাল আর্টকে মানে সবার ঘরে ঘরে তো পৌঁছে গেছে, ওয়ার্ল্ড ওয়াইড আমরা এগিয়ে যাব।
বাংলাদেশ ফাইটার কারাতে কি পরিমাণ জনপ্রিয়তা লাভ করেছে বাংলাদেশ?
অবশ্যই অনেক অনেক জনপ্রিয়তা লাভ করেছে। যে আমাদের অনুষ্ঠান হলো বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের ইয়েতে কক্সবাজারে, এর আগে হয়েছিল ঢাকায়, আবার সামনের বছর আমরা এই বছরের মাঝামাঝিতে চেষ্টা মানে ঢাকায় করার চেষ্টা করব, না হলে কোনো এক জায়গায় হবে। এই প্রতিযোগিতা, তারপরে প্রশিক্ষণ, কর্মশালা সব মিলায় বাংলাদেশ ফাইটার কারাতে ক্লাব অনেক এগিয়ে গেছে।
একটা বর্তমান যে সিচুয়েশন পরিবেশ বাংলাদেশে, নারীদের উপরে একটা কথা উঠে আসছে, থাবা এখানে থাবা, হায়নার মতো থাবা, সেই ক্ষেত্রে মার্শাল আর্ট কি মেয়েদের কি শিক্ষা কতটা জরুরি মনে করেন?
অবশ্যই প্রতিটা মেয়ের মার্শাল আর্ট শেখা উচিত বলে আমি মনে করি, মনে করি না, করা উচিত। কারণ হচ্ছে গিয়ে আমাদের দেশে যে পরিস্থিতি এখন চলে আসছে, এতে মেয়েদের অবশ্যই মার্শাল আর্ট শিখতে হবে। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে এখন মার্শাল আর্ট পৌঁছে গেছে, কাজে প্রতিটা মা বাবার উচিত প্রতিটা সন্তানকে মার্শাল আর্ট শিখতে দেওয়া। স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে প্রত্যেকটা লেভেলে মার্শাল আর্টকে যুক্ত করতে হবে। যেটা আমাদের পিরিয়ড থাকে, যে একটা খেলাধুলার পিরিয়ড থাকে, এই পিরিয়ডটায় মার্শাল আর্ট যেন কম্পালসারি করা হয়। আমি এখন যিনি আছেন প্রধান উপদেষ্টা আমাদের, ওনার কাছে আমি জোর দাবি জানাচ্ছি যেন।
এক সময় মার্শাল আর্ট নিয়েও বিটিভিতে উপস্থাপনা করতে দেখছি, মার্শাল আর্টের সিনেমাতেও দেখছি। তো আপনি মার্শাল আর্টটা কোথায় থেকে কিভাবে শিখলেন বা কার কাছ থেকে শিখলেন?
এটা সবারই জানা, আমার ওস্তাদ বাংলাদেশে মার্শাল আর্টের জনক ওস্তাদ জাহাঙ্গীর আলম। আমি ওনার ছবিতে প্রথম অভিনয় করি, ছবির নাম ছিল সুন্দরী মিস বাংলাদেশ। তখন আমি ওস্তাদের কাছে মার্শাল আর্টের প্রশিক্ষণ নিই। এরপরে ওস্তাদের কাছে এই পর্যন্ত আমি প্রশিক্ষণ নিয়ে আসছি। আমি টেলিভিশনে এবং চলচ্চিত্রে মার্শাল আর্টকে উপস্থাপন করেছি, মার্শাল আর্টের বিভিন্ন কলাকৌশল দেখিয়েছি এবং টেলিভিশনে দীর্ঘ 10 বছর আত্মরক্ষায় মার্শাল আর্ট নিজের জন্য বিটিভিতে প্রচারিত হতো। দীর্ঘ 5 বছর আত্মরক্ষায় মার্শাল আর্ট বিষয়ক অনুষ্ঠান প্রচারিত হয়েছে, বৈশাখী টেলিভিশনে হয়েছে। তো এখানে আমি মহিলাদের বিভিন্ন কলাকৌশল মার্শাল আর্টের সেগুলো দেখিয়েছি এবং এখন পর্যন্ত আমি শিখিয়ে আসছি। বাংলাদেশ ফাইটার ক্যারাতে অ্যাসোসিয়েশনের আমি মহিলা প্রশিক্ষক, প্রধান মহিলা প্রশিক্ষক হিসেবে আছি।
এখন কি আপনি মার্শাল আর্ট চর্চা করছেন?
হ্যাঁ, অবশ্যই চর্চা করছি।
ছেলে মেয়েদের কি শেখান?
হ্যাঁ, আমাদের ওখানে বাংলাদেশ ফাইটার কারাতে ক্লাবের শাখা রয়েছে কক্সবাজারে। আমি যেহেতু কক্সবাজারে থাকি, ওখানকার মেয়েদেরকে আমি শিখাই।
বাংলাদেশ ফাইটার কারাতে সারা বাংলাদেশ কি পরিমাণ আপনাদের ক্লাব আছে?
আমাদের প্রায় 200-র কাছাকাছি ক্লাব আছে।
ওস্তাদ জাহাঙ্গীর আলম রাকা, চিত্রনায়িকা দুইজনে তো মার্শাল আর্ট ব্যক্তিত্ব মানুষ, এই জায়গার অনুভূতিটা কেমন?
না, ওস্তাদ তো ওস্তাদই, ওনার তুলনা উনি নিজেই আর কি, ওনার সম্পর্কে তো বলার কিছু নাই, কারণ সে খুবই বড় মনের মানুষ এবং বড় মাপের মানুষ।
ফাইটার কারাতে এটা আসলে কি জিনিস?
ফাইটার কারাতে হচ্ছে মিক্সড মার্শাল আর্টটাকেই আমরা ফাইটার কারাতে বলি। এটার মধ্যে আছে আপনার kung fu, karate, aikido, bendo, taekwondo, বিভিন্ন মার্শাল আর্টের কৌশলগুলি একসাথে হচ্ছে মিক্সড মার্শাল আর্ট। এটাই বাংলাদেশ ফাইটার কারাতে আমরা যেটা শিখাই আর কি।
এখনো তো সেই সারা বাংলাদেশে চলমান আছে।
হ্যাঁ, এটা জনপ্রিয়তা অনেক। আপনি তো যে ইউটিউবে আমাদের ভিউজগুলো দেখলেই বুঝবেন যে কতখানি জনপ্রিয়তা বাংলাদেশে ফাইটার কারাতের আছে।
বাংলাদেশ ফাইটার কারাতে সামনে কোনো প্রোগ্রাম আছে কিনা এই ধরনের?
হ্যাঁ আছে। আমরা এর পরের অনুষ্ঠানটা আরও বৃহৎ আকারে করতে যাচ্ছি। এটা একটা মানে দর্শকের জন্য এবং যারা বাংলাদেশ ফাইটার কারাতে শিখে তাদের জন্য এটা একটা বড় একটা ব্যাপার। কারাতের বিভিন্ন স্টাইল আছে, মার্শাল আর্টের বিভিন্ন শাখা আছে, সেগুলো সব মিলায় মিক্সড মার্শাল আর্ট বাংলাদেশ মানে ফাইটার কারাতে যেটা বলা যায়, মিক্সড মার্শাল আর্টের একটা আর কি সংমিশ্রণ।
আপনি কত সালে ব্ল্যাক বেল্ট অর্জন করেছেন?
আমি ব্ল্যাক বেল্টটা একদিনে পাওয়া যায় না। আমি 2001-এ ওস্তাদের কাছে দীর্ঘ 5 বছর শেখার পরে আমি মার্শাল আর্টে ব্ল্যাক বেল্ট পাই।
আপনি তো ওস্তাদের ঘরের মানুষ, আপনার কেন 5 বছর লাগলে?
আপনার কম লাগার কথা ছিল।
না না, এটা প্র্যাকটিসের বিষয়, এটা একদিনে হয় না। প্র্যাকটিস করতে করতে আমারও সময় গেছে প্র্যাকটিসে, সে কারণে পেতে একটু দেরি হলো।
মার্শাল আর্টের সিনেমা দেখতাম একসময়, খুব জনপ্রিয় ওস্তাদ জাহাঙ্গীর আলম, নায়ক রুবেল। তো এখন কি সেই মার্শাল আর্টের ছবি কি বানাচ্ছেন একটু আগে যে বললেন?
আমারটা মার্শাল আর্ট থাকবে, কিন্তু ওভাবে প্রাধান্য না। কিন্তু ওস্তাদের ছবিতে যেটা ডিজিটাল প্রেম, ওই ছবিটা মার্শাল আর্টের উপরে, ওটা পুরাটাই অ্যাকশন ছবি, মার্শাল আর্ট নির্ভর। আর আমারটা রোমান্টিক প্লাস কিছুটা মার্শাল আর্ট থাকবে ওটার মধ্যে। কারাতে, বেন্ডো, জুডো, তারপরে আপনার ফাইটার কারাতে, তারপরে হচ্ছে গিয়ে কুংফু। আমারই না, আসলে এটা ভুল, এটা আত্মরক্ষার জন্য, এটা স্বাস্থ্য রক্ষার জন্য। এই মার্শাল আর্টটা যদি আমরা শিখি, আমি যখন শিখতাম আমি সেটা বলি যে আমার মনে একটা আলাদা একটা সাহস আসতো যে আমাকে যদি কেউ আমার ব্যাগটা টেনে নেয়, ছিনতাই করতে আসে বা কোনো একটা কেউ আঘাত করতে আসে, আমি কিভাবে তাকে প্রোটেকশন দিব, আমার নিজেকে প্রোটেকশন দিব, তার হাত থেকে কিভাবে নিজেকে রক্ষা করব, এই জিনিসগুলো তখন ভিতরে কাজ করে। কাজে মার্শাল আর্ট শুধু আত্মরক্ষার জন্য না, এটা স্বাস্থ্য রক্ষার জন্য, মনে সাহস বাড়ায়, এটা সুন্দর মন হয় এবং সুস্থ দেহ হয়। এই জিনিস মার্শাল আর্টটা শিখলে সব কিছু আর কি একটা মানুষের ভিতরে প্রত্যেকটা জিনিসই সুন্দরভাবে সুস্থভাবে গড়ে ওঠে মার্শাল আর্টটা যদি শিখে।
ম্যাডাম, কতটা মানে বয়সের থেকে একটা মানুষ শিকার দরকার?
এটা 5 বছর বয়স থেকে শিশুদের থেকে শিখলে তার আর কি গ্রোথটা ভালো হবে, তার বডি আর কি ইয়েটা বোনগুলো শক্ত হবে।
মেয়েদের মেয়েদের জন্য কি আলাদা ব্যবস্থা আছে?
হ্যাঁ, মেয়েদের জন্য আমাদের বাংলাদেশ ফাইটার কারাতে ক্লাবে সারা বাংলাদেশে ক্লাব আছে, সেখানে মেয়েদের জন্য মহিলা প্রশিক্ষক আছে, পুরুষদের জন্য পুরুষ প্রশিক্ষক আছে। আপনাদের অভিভাবকদেরকে আমি অনুরোধ করব, আমাদের নাগরিক ভবিষ্যৎ, যারা নাগরিক, আজকে শিশু আগামীর ভবিষ্যৎ, অতএব আপনার সন্তানকে আপনি মার্শাল আর্ট শিক্ষা দিন, তাকে আপনার নিকটস্থ আমাদের যে বাংলাদেশ ফাইটার কারাতে ক্লাব আছে সেখানে নিয়ে যান, ভর্তি করান এবং আস্তে আস্তে তারা মার্শাল আর্টে এক্সপার্ট হয়ে উঠবে এবং নিজেকে ডিফেন্স দিতে সক্ষম হবে।
কক্সবাজারে বাংলাদেশ ফাইটার কারাতে একটি বিশাল আকারে একটা প্রোগ্রাম করেছিলেন জাহাঙ্গীর আলম, নায়ক রুবেল। তো ওখানে প্রোগ্রামের সম্পর্কে একটু জানতে চাই।
বাংলাদেশ ফাইটার কারাতে কি পরিমাণ জনপ্রিয় আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই প্রোগ্রামে যতগুলো মানে ইউটিউবে যতগুলো আর কি আমাদের ভিডিও ফুটেজ দেখা গেছে সেগুলি কত পরিমাণ মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়েছে। কাজে এ থেকে বোঝা যায় যে বাংলাদেশে martial art, Bangladesh fighter karate কতখানি জনপ্রিয়। এটা আমরা সামনে আরও বড় আকারে অনুষ্ঠান করব খুব শিগগিরই আর কি। আমরা এটার অনুষ্ঠানটা, এই মার্শাল আর্টের বাংলাদেশ ফাইটার কারাতে ক্লাবের অনুষ্ঠান আরও বড় আকারে সামনে হবে।
ওই খেলাতে ছেলে মেয়েরা কি পরিমাণ অংশগ্রহণ করেছিল?
অনেক ছেলে মেয়ে অংশ নিয়েছে, বিভিন্ন সারা বাংলাদেশ থেকে এসেছে তারা। এখানে বিভিন্ন কাতা, তারপরে বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন অংশ, আকিডু, তারপরে ফং, ফাইটার ফং, তারপরে আপনার তাইকুকু, বিভিন্ন আর কি কাতা দেখাইছে তারা, ফং দেখাইছে।